আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমরা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়ব। যেহেতু নামাজের সময় আমাদের কোরআন শরীফ পড়তে হয়, প্রত্যেক নামাজে নফল নামাজ হলেও কোরআন তেলাওয়াত করা ফরজ এবং সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করাই ফরজ, এটা কিন্তু আমরা অনেকে জানি। তো এরপরে কোরআন যেহেতু পড়া ফরজ আমাদের জন্য, এই জন্য কোরআনের অর্থ জেনে বুঝে কোরআনের অর্থ আমরা জানবো, কোরআনের অর্থ আমরা শিখব। কোরআনের অর্থ শিখলে আমার এলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যটা আমার হাসিল হলো। আর কোরআন যদি আমি না শিখতে পারি, সহিভাবে পড়ব এবং অর্থ যদি না জানি, তাহলে আমার এলমে দ্বীন শিক্ষার যে একটা ফরজ, এই ফরজটা আমার পুরোপুরি আদায় হলো না। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব আমাদের ইমাম সাহেবদের কাছে আমরা কোরআনটা সহি শুদ্ধভাবে শিখব এবং কোরআনের অর্থ আমরা শিখব। আমাদের ইসলামিক ফাউন্ডেশনের একজন সাবেক কর্মকর্তা ছিলেন নুরুজ্জামান ফারুকী স্যার, উনি প্রায় মসজিদের ইমাম সাহেবদেরকে একটু বলেন এবং আলেমদেরকেও বলেন, আলেমরা বলেন, বক্তব্য দেন। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব কোরআন পড়ব এবং কোরআনের আমরা অর্থ আমরা শিখব, জানবো, বুঝবো ইনশাআল্লাহ, সেই মতো জীবন গড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ
আসসালামু আলাইকুম। আপনারা সবার কাছে একটা কথা বলি, আমাদের সমাজে বাইরের একটা লোক থাকে, অনেক বছর ধরে থাকে, ওই ইদের গোবরের এই মসজিদের এখানে হ্যাঁ, মেয়ের বিয়া, খুব গরিব লোক, সে বললো আপনারা কেউ সবাই কিছু কিছু দিয়া সাহায্য দিয়া তার মেয়েটা বিয়া দেওয়ার একটু ইয়ে করেন আর কি। সবাই যে যা পারেন কিছু কিছু দেন।
রহমতুল্লাহ।
আল্লাহ।
আসল কথা কি, ওই লোকটা আমাদের এলাকায় অনেক দিন যাবত আছে, লোকটা অনেক অসহায়, অসহায় মানুষ। মানুষের জন্য আমরা সকলেই যা পারি, সকলেই ওনার মেয়েটার বিয়ে যেন সম্পূর্ণ হয়, আমরা সকলেই যা পারি, দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যা যা পারি সকলে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, লোকটা ওই এলাকারই, ওনার বাড়ি মনে হয় সিলেট, আমাদের এলাকায় অনেক বছর।